দেশ কতটা উন্নত হয়েছে সেটা বলতে পারবো না, তবে আমরা প্রবাসীরা এই জিনিসটা বলতে পারবো, দেশে প্রতারণার দুর্নীতি অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পাইছে। কারণ একজন প্রবাসী জানে এয়ারপোর্টে ঢোকার পরে কতটা ভোগান্তিতে পড়তে হয়, কতটা প্রতারণার শিকার হতে হয় বাংলাদেশ এয়ারপোর্টে। তো আমরা প্রবাসীরা কিভাবে বলবো এ দেশ উন্নত হয়েছে? কারণ 7 বছর, 8 বছর কিংবা 5 বছর পরে যখন একজন প্রবাসী তার প্রিয়জনদের জন্য কিছু সামান নিয়ে যায়, তখন সেই সামানগুলোও রেখে দেওয়া হয় বাংলাদেশ এয়ারপোর্টে। এই নিয়ে অনেক ভিডিওগুলা কিন্তু তৈরি হয়েছে, কিন্তু সরকারিভাবে তেমন কোনো পদক্ষেপও নেওয়া হয় নাই, আর এই দুর্নীতিগুলোও বন্ধ করতে পারে নাই। শুধু যে প্রবাসীর সামান রেখে দেয় এটাও কিন্তু না, আপনি পাসপোর্ট অফিসে যান, আপনি বিভিন্ন এম্বাসিতে যান ভিসার জন্য, বিভিন্নভাবে প্রতারণার শিকার হয় প্রবাসীরা। সরকারিভাবে তেমন কোনো পদক্ষেপ নিয়ে কিছুই করে নাই।